আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার কাছে যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন।
সো আজকের এই ভিডিওতে আমরা মূলত এই বিষয়টাই দেখাবো যে আপনি কিভাবে ক্যানভার মাধ্যমে যে কোনো একটি ইমেজ থেকে একটি ভিডিওতে কিভাবে কনভার্ট করবেন, এই বিষয়টাই আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনি সর্বপ্রথমেই একটি ব্রাউজারে চলে আসবেন, আসার পরে এখান থেকে ক্যানভা লিখে সার্চ করে দেবেন। ক্যানভা লিখে সার্চ করে দেওয়ার পরে আপনার ক্যানভা টুলসটি মূলত ওপেন হয়ে যাবে। আমি আশা করি যে আপনি এই ক্যানভা কিভাবে ব্যবহার করতে হয় এই কাজগুলো জানেন। আমরা জাস্ট আজকের এই ভিডিওতে মূলত দেখাবো যে কিভাবে এই ক্যানভা টুলসের মাধ্যমে যে কোনো ইমেজকে কিভাবে আপনি একটি ভিডিওতে কনভার্ট করতে পারেন। সো আমরা এখান থেকে ব্ল্যাঙ্ক একটি টেমপ্লেট নিয়ে নিয়েছি। সো সর্বপ্রথমেই আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে স্ক্রল করলে নিচে দেখবেন অ্যাপস নামে একটি অপশন রয়েছে। সো আপনি এখান থেকে অ্যাপস নামে অপশনটির উপরে ক্লিক করলে দেখবেন এখান থেকে সার্চ বার চলে আসছে। সো আমরা এখান থেকে যেহেতু ইমেজ থেকে আমরা ভিডিওতে কনভার্ট করব, তাই সেই টুলসটির নাম হচ্ছে হেইজেন। সো হেইজেন এআই অ্যাভাটার্স এইটা লিখে সার্চ করে দেওয়ার পরে দেখবেন প্রথম একটি টুলস চলে আসছে বা অ্যাপস চলে আসছে। সো এই অ্যাপসটির মধ্যে আপনি ক্লিক করে নেবেন। এই অ্যাপসটির মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আপনি এই অ্যাপসটাকে এখান থেকে সর্বপ্রথমে অ্যাভেলেবল করে নেবেন। ওকে, সর্বপ্রথমে আমরা এখান থেকে এআই এর কিছু অ্যাভাটার আমরা দেখতে পারবো, যেগুলো কিনা এরা ডিফল্টভাবে আপনাকে সাজেস্ট করবে যে এই এই অ্যাভাটার্সগুলো নিয়ে আপনি এখান থেকে মূলত ভিডিও তৈরি করতে পারবেন। সো আপনার পছন্দ মতো এখান থেকে মেল ফিমেল দুইটাই পেয়ে যাবেন। আপনি যদি চান এখান থেকে অ্যাভাটারগুলো নিয়ে ইউজ করতে পারেন, কিন্তু আমরা এখান থেকে অ্যাভাটারগুলো নেব না। আমরা এখান থেকে নতুন করে আমাদের নিজেদের ছবি এখান থেকে আপলোড করব। ছবি আপলোড করে দেন হচ্ছে আমরা ওই ছবিটিকে মূলত ভিডিওতে কনভার্ট করে দেওয়ার চেষ্টা করব। সো আমরা এখান থেকে আপলোডে ক্লিক করছি। আপলোডে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনার ডেস্কটপে নিয়ে যাবে। সো আপনি ওই জায়গা থেকে যে ছবিটার মাধ্যমে ভিডিওটি কনভার্ট করতে যাচ্ছেন ওই ছবিটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সো আমরা এখান থেকে এই ছবিটি সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তারপরে দেখবেন যে আপনার এই ছবিটি এখানে চলে আসছে। এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার সিলেক্ট এ ভিউ মোড, মানে আপনার এই পিকচারটা কি মোডে থাকবে, একদম ফুল স্ক্রিন থাকবে নাকি রাউন্ড আকৃতিতে থাকবে, এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। সো আমরা যদি আমাদের ইমেজটি সিলেক্ট করি সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে। তারপরে আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ডের কালারটা কিরকম চাচ্ছেন এটা আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এই যে ব্যাকগ্রাউন্ডের কালারটাকে আপনি কোন কালার চাচ্ছেন এই কালারটা আপনার ইচ্ছা মতো এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তারপর এখান থেকে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটি জিনিস সেটি হচ্ছে অ্যাড your script, মানে আপনি আপনার এই ইমেজটিকে কি বলাইতে চাচ্ছেন সেই লেখাটাই জাস্ট এখান থেকে লিখে দিবেন। যেমন আমি জাস্ট একটা লেখা এখান থেকে লিখে দিচ্ছি, এটা কিন্তু আপনি বাংলাতেও লিখতে পারবেন, বাংলাতেও কিন্তু অ্যাভেলেবল আছে। এটা আপনি চাইলে আপনি বাংলাতেও লিখতে পারেন অথবা ইংরেজিতেও কিন্তু লিখতে পারেন। সো আমরা এখান থেকে বাংলাটা সিলেক্ট করে দেন হচ্ছে আমরা এখান থেকে বাংলা লিখে দিচ্ছি। যেমন আমি একজন ছাত্র, আমি এটা লিখে দিয়েছি, আমি একজন ছাত্র, আমার একটি ইউটিউব চ্যানেল আছে, আমরা এটা লিখব। সো আমরা এখান থেকে ইউটিউব চ্যানেল আছে, ওকে, আমরা এইতটুকু লিখাই জাস্ট আমরা লিখে দিয়েছি। আপনি চাইলে আরও অনেক বড় করে একটি প্যারাগ্রাফ লিখতে পারেন। ওকে, তারপর এখান থেকে নিচে স্ক্রল করলে চুজ এ ভয়েস, মানে আপনার এই পিকচারটাকে কি ধরনের ল্যাঙ্গুয়েজে আপনি ইউজ করতে চাচ্ছেন এটা জাস্ট এখান থেকে লিখে দিবেন বা সিলেক্ট করে দিবেন। সো আমরা এখান থেকে সি অল অপশনটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে মেল ফিমেল দুইটাই আপনি পেয়ে যাবেন। সো আপনি যেহেতু লেখাটা বা টেক্সটটা এখান থেকে বাংলা লিখেছেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এখান থেকে বাংলাটা সিলেক্ট করে দিতে হবে। সো আপনি ইংলিশের মধ্যে ক্লিক করলে এখান থেকে বাংলা অপশনটা দেখবেন উপরে গেলে এই যে বাংলা অপশনটা চলে আসছে। সো আপনি এখান থেকে বাংলা অপশনটা সিলেক্ট করে দিতে পারেন। ওকে, সো আমরা এখান থেকে বাংলা অপশনটা সিলেক্ট করে দিচ্ছি, করে এখান থেকে আমরা ইউজ অপশনটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। ওকে, এখন মোটামুটি আমাদের যে যেই কাজগুলো করা উচিত ছিল প্রত্যেকটা কাজই আমরা মূলত এখান থেকে করেছি। এখন আপনি চাইলে নিচ থেকে যে স্ক্রিপ্টটা লিখেছেন ওই স্ক্রিপ্টটা বাংলাতে আপনি শুনতে পারবেন যে আপনার স্ক্রিপ্টটা ঠিক আছে কিনা সম্পূর্ণ শুনে দেন হচ্ছে আপনি জেনারেট এআই ভিডিও এই অপশনটার মধ্যে ক্লিক করে দিতে পারেন। সো আমরা এখান থেকে জেনারেট এআই ভিডিও এই অপশনটার মধ্যে ক্লিক করলেই মজার বিষয়টা দেখব যে সো এই যে দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনাকে এই ছবির মাধ্যমে মূলত এই ভিডিওটা তৈরি করে দেওয়ার চেষ্টা করবে। এখন যদি আমাদের এই ছবিটাকে আমরা ফুল স্ক্রিন করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, মূলত তারা চেষ্টা করেছে যে আপনার এই ইমেজ দিয়ে যে টেক্সট দিয়েছেন ওই টেক্সট অনুযায়ী একটি ভিডিও তৈরি করে দেওয়ার। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আপনি যদি এই ভিডিওটি দেখে একটু উপকৃত হয়েছেন বলে মনে হয় তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।